জয় মাতা জয়গুরু বামদেব। আজ যাচ্ছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন নিয়ে। এই বৃশ্চিকের ক্ষেত্রে কিন্তু বারো বছর পরে এই সুযোগ কিন্তু আসছে। এই সুযোগকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। নক্ষত্র ভিত্তিক আলোচনাই থাকবে, সেটা হচ্ছে আপনার এই বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্র, এই তিনটে নক্ষত্রের বিষয় কিন্তু আলোচনা থাকবে। বৃশ্চিক রাশি মানেই যে পুরোটা আপনার রাশি তা নয়, বা নক্ষত্র ভিত্তিক কিন্তু কিছু আলোচনা অবশ্যই করে থাকবে। এই প্রথমে দেখুন, এই বৃশ্চিকের পরে যেটা লিখেছি, বারো বছর পর এই সুযোগকে কাজে লাগাতে হবে। এই সুযোগকে কাজে লাগাতে হবে কিন্তু আপনাকে নিজেকে। কারণ হচ্ছে দেখুন, এই যে আপনার এই শনি আপনার ক্ষেত্রে পঞ্চমভাবে যে রয়েছে এবং বৃহস্পতি যে আপনার ক্ষেত্রে যে তুঙ্গি অবস্থায় রয়েছে, সেই কারণেই আপনি কোনো গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন, কোনো গুরুর আপনার ভালোবাসা পাবেন আপনি, বা গুরুর ব্যবসা বা গুরুর কর্ম বা চাকরি আপনি পেতে পারেন। সেটা বাবার চাকরিও হতে পারে বা পারিবারিক সূত্রে কোনো ব্যবসা হতে পারে। এগুলো কিন্তু আপনার পাবার যোগ বা সুযোগ কিন্তু রয়েছে। এই বৃশ্চিকের ক্ষেত্রে এই আপনি যে জিনিসগুলো নিজে থেকে যে তৈরি করছেন বা নিজের থেকে যে নিজের ব্যক্তিগত বুদ্ধিতে যেটা তৈরি করছেন বা কাজে লাগাচ্ছেন, এই নিচে কুড়ে না হয়ে আপনি তো কর্ম ছাড়া কিছু বোঝেন না। কর্মকে অবশ্যই আপনি সত্যি করে মানে বেশি ভালোবাসেন, আড্ডা বেশি পছন্দ করেন না। এবং একা কি করে ব্রেন খাটিয়ে কিভাবে আপনার মানে করা যায় বা মনোবল আপনার ক্ষেত্রেও কিন্তু সেটা থাকবে। কারণ এই বৃশ্চিকের একটা কানেকশন অনুযায়ী এই তার মানে আপনার কি বৃশ্চিক কি হলো যে আপনার পারে না এমন কোনো কাজ নেই, মানে জুতো সেলাই থেকে আপনার চণ্ডীপাঠ, সে লোহার যে কোনো কর্ম, ইঞ্জিনিয়ারিং যে কোনো কর্ম, মেডিসিন লাইনে যে কোনো কর্ম, ইলেকট্রিক পেয়ার পার্সের কর্ম, যে কোনো কর্ম বৃশ্চিক করতে পারে। ভালো সায়েন্টিস্ট হতে পারে বৃশ্চিক। এই বৃশ্চিকের যে কোনো কর্ম থেকে আপনি সাফল্য অর্জন করতে পারবেন বা তার থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এই বৃহস্পতি আপনাকে দিয়ে যাবে। দেখুন, এই বৃহস্পতি যে আপনার এই সঙ্গ অনুযায়ী আপনার যে সাফল্যমণ্ডিত যে জায়গাটা, সেটা কিন্তু খুবই ভাবে মানে প্রবলভাবে কিন্তু যোগ সৃষ্টি করেছে। এই যোগকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। এটা ভেবে ফেললে হবে না, এটা কিন্তু নক্ষত্র ভিত্তিক নিয়ে আলোচনায় আসবো। প্রথমে আসবো বিশাখা নক্ষত্রে বারো বছর পর কি ফল পাচ্ছেন, এই বারো বছর পর যে বৃহস্পতি কানেকশন তৈরি করেছে আপনি কি ফল পেতে পারেন, বা নভেম্বর মাস কি ফল পেতে পারেন আপনি। দেখুন, এই বৃশ্চিকের ক্ষেত্রে বিশাখা নক্ষত্রে রয়েছে আবার বৃহস্পতি আপনি, এবং দেখুন এই বৃহস্পতির জন্য আপনার ক্ষেত্রে কি ফল আপনি পাবেন। দেখুন, এই যদি আসি বিশাখা নক্ষত্রের সব থেকে যেটা বলবো, আপনার ক্ষেত্রে এই কর্মসংযোগ বা কর্ম করবার ক্ষমতা বা কর্মের প্রতি অগ্রসর হওয়ার ক্ষমতা বা কর্মের প্রতি ইন্টারেস্ট হওয়ার ক্ষমতা বা কর্মের প্রতি এগোনোর ক্ষমতা, একটা দায়বদ্ধতা নেওয়া বা ঘাড়ে চাপিয়ে নেওয়া দায়িত্ব আমি পারবো, মানে অজুত আপনি দেখাতে পারবেন না। দেখছি, চেষ্টা করছি, পারছি না তো, এটা কিন্তু আপনি করতে পারবেন না। আর বৃশ্চিক পারে দায়িত্ব নিতে বা দায়িত্ব পূরণ করতে। এই বিশাখা মানে হচ্ছে তার প্রচুর শাখা, এই বিশাখা মানে সে কিন্তু মানে একাই কিন্তু সর্বস্ব কিন্তু স্ট্রাগল করতে পারে, যাকে বলা হয় সব্যসাচী। মানে তার সর্বস্ব হাত পা, মানে সে ডান হাত বাম হাত কিন্তু তার একসাথে চলবে। এই বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু সেই কর্মগুলোকে কিন্তু সেগুলো সে কিন্তু করতে পারে এবং সে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই করে কিন্তু করতে পারবে। এবার দেখুন এই বৃশ্চিকের মানে আর একটা যেটা সব থেকে ভালো জায়গা দেখতে পাচ্ছি বিশাখা নক্ষত্রের, সেটা হচ্ছে আপনার এই যে আপনার অর্থনৈতিক পরিকাঠামো কেমন যাবে এখন, সেটা যেটা মন দরকার। এই বিশাখার ক্ষেত্রে এই অর্থনৈতিক পরিকাঠামো এখন দারুণ যাবে, কোনো কথা হবে না, মানে একদম সর্বস্ব জায়গা থেকে আপনি মানে বাধামুক্ত হয়ে আপনি অর্থ রোজগার করতে পারবেন, অর্থের ক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে পারবেন, অর্থের ক্ষেত্রে আর্নিং করতে পারবেন এবং আপনি কিন্তু সেভিংসও করতে পারবেন। এই সেভিংস কিন্তু আপনাকে কে দেবে? হয়তো আপনার বাবার কোনো অর্থ দেবে না, আপনি তো কাউরি দয়া পছন্দ করেন না, নিজে খেটে মানে বেশি পছন্দ করেন, কেউ আমাকে দয়া করুক কেউ আমাকে চালনা করুক এটা আপনি পছন্দ করেন না, আর কাউরি কথাও আপনি শুনতে পছন্দ করেন না, একদম স্পষ্ট কথায় আপনার কোনো কষ্ট নেই। মানে যেই যে যে কর্ম করছেন সেই কর্ম থেকে আপনি অর্থনৈতিক পরিকাঠামো, কী কর্ম প্রশ্ন আসতে পারে যে যে দিদিভাই কি কর্ম করলে আমি ডেভেলপমেন্ট বা ইনকাম করতে পারবো। সর্বস্ব যেটা বিষয় আলোচনা আসবো সেটা হচ্ছে কম্পিউটার সেক্টরে যারা ব্যবসা করছেন বা স্বর্ণকার বা যে কোনো শিল্প, সেটা লোহার কর্ম হতে পারে, কাঠ হতে পারে, বা হয়তো দেখা গেলো আপনি কোনো ওষুধের ব্যবসা করছেন, ওষুধের দোকানে হয়তো কাজ করছেন, বা হয়তো আপনি ডাক্তার লাইনে কোনো রকম সার্জিক্যাল লাইনে কোনো রকম রয়েছেন, বা হয়তো আপনি কোনো প্যাথোলজি ক্লিনিক কোনো খুলে বসে আছেন, বা হয়তো আপনি কোনো শিল্পী, সেটা আপনার কাপড়ের ব্যবসা বা নকশা করা কাপড়ের উপরে, যেগুলো সোনার উপর নকশা হতে পারে, পেতলের উপর নকশা হতে পারে, বা পেতলের কর্ম হতে পারে, বা হয়তো আপনি কোনো গাড়ি বানাচ্ছেন বা অটো টোটোর কোনো মডিফাইড করবার একটা জায়গা, যারা হয়তো দেখছেন যে মানে গয়না বানায়, যারা ডিজাইন করছেন তাদের ক্ষেত্রে ভালো জায়গা পাবেন। এবং যারা এই দেখুন এই ইলেকট্রিকের জায়গা, মানে এই ইলেকট্রিক পেয়ার পার্সের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কিন্তু আপনার এই এই গৃহসুখের জায়গা থেকে কিছু কিছু জায়গায় বঞ্চিত থাকতে হবে। গৃহসুখ বলতে গেলে হয় মায়ের শরীর খারাপ নাই, বাবার শরীর খারাপ নাই, ঘর ভাড়া দিতে পারছেন না, না এটা করতে পারছেন না, নাই হয়তো আপনি মানে বাড়ি হয়তো আপনার তৈরি করার একটা ইচ্ছা ছিল সেটা করতে পারছেন না, একটু সমস্যা আসবে, হয়তো অর্থ আসবে, প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর খাটতে হবে, খাটার প্রতি একটা ইন্টারেস্ট রয়েছে আপনার, খেটে খেটে একদম হয়ে যাচ্ছে নিয়ে মানে কি করবেন দিশা খুঁজে পাচ্ছেন না। হয়তো আপনার একটা মানে শখের বহুদিন ইচ্ছা ছিল যে গাড়ি কিনবো বা বাড়ি করব, সেটা ঠিক মতো করে উঠতে পারছে না, কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু আপনার আসবে, কিন্তু অর্থ থাকলেই যে বাড়িঘর আপনি করতে পারবেন তার কোনো মানে নেই। অর্থ থাকলেই সব কিছু হয় না। আপনার হয়তো শরীর আছে, আপনি হয়তো প্রচুর খাটছেন, কারোর শরীর নেই সে খাটছে না, খাটে না প্রচুর কুড়ে, তাহলে কি হলো? শরীর তো সবাই আছে, টাকা আছে, টাকা থাকলেই যে বাড়ি হবে বা গাড়ি হবে তার তো কোনো মানে নেই।
এই মায়ের দিক থেকে, মায়ের শারীরিক দিক থেকে সমস্যা আসতে পারে। এই বিশাখা নক্ষত্র থেকে বলছি, মায়ের শারীরিক সমস্যা আসতে পারে, আপনার শারীরিক সমস্যা আসতে পারে। এবং যারা গাড়ি ঘোড়া চালাচ্ছেন একটু সাবধান অবলম্বন করে গাড়ি ঘোড়া চালাতে হবে। এই চিন্তা থেকে মানে দুশ্চিন্তা না করে প্ল্যানিং করুন, কি করে আপনি হয়তো কোনো জায়গায় ফেসে গেছেন, হয়তো সেখানে আপনাকে বেরিয়ে আসতে হবে, হয়তো দুশ্চিন্তা করছেন যে কি করে কি করব, আপনি পথ খুঁজছেন যে কি করে বেরিয়ে আসবো, তার থেকে প্ল্যানিং করুন, এই প্ল্যান করে তার থেকে বেরিয়ে আসতে হবে। যদি আপনি ভাবেন যে মানে কোনো কিছু করে বেরিয়ে আসবো, মানে দুশ্চিন্তা করে বেরিয়ে আসবো, তাহলে কিন্তু পারবেন না, তাহলে আপনাকে প্ল্যানিং করতে হবে। এবার বিশাখার ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে দারুণ ফল পাবেন। এই সন্তান মানে সন্তান সুখ দারুণ জায়গা পাবেন। এই ভ্রমণ সুখ রয়েছে, মানে কোনো চাষের জায়গায় মানে ধান চাষের যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো জায়গা রয়েছে। বা যারা প্রেমের দিক থেকে বাধাপ্রাপ্ত হয়েছিলেন, এই প্রেমের দিক থেকেও কিন্তু সাফল্যমণ্ডিত একটা জায়গা তৈরি করবেন। এই শরীর নিয়ে একটু সমস্যা আসতে পারে, কিছু ফাটকা অর্থ রোজগার আসতে পারে। এবার দেখুন এই বিবাহের জায়গা থেকে দারুণ জায়গা রয়েছে, বিবাহ সুখ আপনি পাবেন। কিন্তু ব্যবসা দিক থেকে বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার একটা সুযোগ সুবিধা পাবেন এই বিশাখা নক্ষত্র কিন্তু বলছি। এই ভাগ্য যাবে অতীবভাবে সুন্দর, ভাগ্য নিয়ে কোনো রকম সমস্যা নেই। এই কর্মের জায়গায় শত্রুতা বৃদ্ধি করবে এবং কর্মের জায়গায় শত্রুতা করলেও কিন্তু কেউ শত্রু কিছু করতে পারবে না, চাপের কিছু নেই। আয় ভাবটা দেবে, দারুণ ভাব দেবে, মানে আয় ভাব প্রচুর দেবে, শনি আপনাকে দেবে। যারা লোহার যারা ব্যবসা করছেন, যে কোনো ব্যবসার সাথে যুক্ত, ইলেকট্রিকের গাড়ির ব্যবসা, আপনার ক্ষেত্রে লোহার ব্যবসা, তামার ব্যবসা, পিতলের ব্যবসা, মানে এসি ফ্রিজের ব্যবসা, কম্পিউটার সেক্টরের ব্যবসা, তারপরে আপনার যেটা কর্ম, সরি হয়তো যেটা বললাম যে হয়তো কোনো ডিজাইনের কর্ম করছেন বা বিদেশে বাইরে থেকে হয়তো গিয়ে বিদেশে গিয়ে কর্ম করছেন, বা বিদেশে গিয়ে হয়তো আপনি কোনো কন্ট্রাকশনের কোনো কাজ করছেন, কাঠের সাথে যুক্ত সেই কাজ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে মানে আপনি একটা ভালো ফল পাবেন, মানে কোনো সমস্যা নেই। এটা বিশাখা নক্ষত্র থেকে বলছি। আর ব্যয়ের দিক থেকে বলবো যে ব্যয়টা হবে আপনার কোনো গৃহসুখের জায়গায় ব্যয় হবে, মা বাবার পেছনে কিছু অর্থ ব্যয় হবে, কর্তব্য করতে যেয়ে কিছু ব্যয় হবে, নিজের কিছু থাকবে না, কর্তব্য করে শেষ হয়ে যাচ্ছেন এখন আপনি, কি করে কর্তব্য আমি মেটাবো, মানে মানে যেহেতু বৃশ্চিক তো দায় দায়িত্ব নিতে পারে ভালো, মানে বৃশ্চিক দারুণ দায়িত্ব নিতে পারে, সে মরে যাক সে কিন্তু দায় কিন্তু চাপিয়ে নেবে ঘাড়ের উপরে, যে কোনো হোক ব্যবস্থা সে করবে। তাই বৃশ্চিকের ক্ষেত্রে কি হলো আপনার বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে, মানে যার শাখা নেই মানে সেই হচ্ছে বিশাখা, এবং মানে শাখাহীন বলা যাবে না, মানে প্রচুর শাখা বলা যেতে পারে, মানে সেই জন্য বলছি সব্যসাচীর মতো কাজ সেই বিশাখা নক্ষত্র বৃশ্চিক রাশি করতে পারে বা বৃশ্চিক লগ্ন। এবার যদি আসি অনুরাধা নক্ষত্র নিয়ে যদি আসি, শনি নক্ষত্র নিয়ে যদি আসি, দারুণ ব্যাপার। কারণ হচ্ছে এই শনি নক্ষত্র নিয়ে যদি আসি, শনি থাকছে আপনার ক্ষেত্রে পঞ্চমে দৃষ্টি করবে আপনার একাদশে, মানে দৃষ্টি করবে আপনার সেভিংসের জায়গায়, এবং মানে সেই ক্ষেত্রে অতি মিত্র নক্ষত্রে কিন্তু শনি রয়েছে, রাহু রয়েছে, বৃহস্পতি রয়েছে।
এবং মঙ্গল যেহেতু লগ্নে প্রবেশ করেছে বা রাশিতে প্রবেশ করেছে, সেই কারণে মাথাটা আপনার গরম হয়ে যাবে প্রচণ্ড হারে নভেম্বর মাসে। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে বলছি, এই সতেরো নম্বর নক্ষত্র মানে শনির মহাদশায় আপনি জন্মেছেন, মানে স্ট্রাগলটা বাড়বে, পরিশ্রম করবার ক্ষমতা বাড়বে, পরিশ্রম করতে ইচ্ছা করবে, মানে পরিশ্রমের প্রতি একটা ইন্টারেস্ট থাকবে, মানে দৈহিক পরিশ্রম করার জন্য একটা ইন্টারেস্ট থাকবে, মানে কোনো অজুহাত আপনার ভেতরে আসবে না যে আমার যেহেতু করতে হবে না, দায়িত্ব আমাকে নিতে হবে, এই মনোভাব কিন্তু আপনার একটা কাজ করবে। এবং সেই ক্ষেত্রে আপনি এগোতেও পারবেন, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট করতে পারবেন, সন্তান সুখে সুখী হতে পারবেন। অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন। এবার সেভিংস মানে আগের তুলনায় অনেকটাই বাড়বে, সেভিংসের জায়গা থেকে কোনো সমস্যা আসছে না। তবে একটা কথাই বলবো, কোনো শত্রু আপনার পেছনে লাগতে পারে, যেহেতু কেতু রয়েছে আপনার ক্ষেত্রে, শুক্রের নক্ষত্রে রয়েছে তো, মানে এগারো নম্বর নক্ষত্রে রয়েছে, সেই কারণে বলবো যে শত্রুর দিক থেকে একটু খরতম দৃষ্টি রাখতে হবে। এই কর্মের জায়গায় কোনো শত্রু এসে আপনার ক্ষেত্রে পেছনে লেগে ডমিনেট করবার একটা চেষ্টা করতে পারে, তার থেকে অবশ্যই করে আপনাকে সাবধান থাকতে হবে। মানে কোনো কথা কাউকে শেয়ার করা যাবে না, চুপচাপ থাকতে হবে। আপনার ব্যাংকে টাকা থাকুক না থাকুক, কাউকে দেখাবেন না যে আমার কিছু নেই, না হলে কিন্তু মানুষ কিন্তু এই সুযোগ কিন্তু নিয়ে নেবে। এই সুযোগটা কিন্তু আপনাকে কাউকে দেখালে চলবে না। এবং এই বৃশ্চিকের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে আবার দেখুন যে সব থেকে যেটা বেটারমেন্ট সেটা হচ্ছে আপনার কর্মক্ষমতা প্রচুর বাড়িয়ে দেবে এবং আর্নিং করবার ইচ্ছা প্রচুর বাড়িয়ে দেবে। বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার ব্যবসা আপনাকে প্রচুর বাড়িয়ে দেবে। কেন? এই যেহেতু শুক্র আপনার লগ্নে থাকবে এবং শনি থাকবে একাদশে, মানে শুক্র এবং শনি মানে কানেকশন অনুযায়ী প্রচুর অর্থ মালিক হওয়া যায় এই বিজনেসের দিক থেকে। কারণ এই বৃশ্চিক চাকরি করতে খুব মানে পছন্দ কম করে, করলেও এরা কোনো রকম সায়েন্টিস্ট বা হয়তো কোনো রকম লেবার কর্ম এরা চায়, করে করে না বলবো না, লেবার কর্ম এরা করে থাকে, কিন্তু দৈহিক পরিশ্রম হয়তো যেহেতু লগ্নে মানে শনি হয়তো আপনার লগ্নে রয়েছে, দৈহিক পরিশ্রম প্রচুর করাবে, হয়তো চন্দ্রের সাথে আপনার দেখা গেল বৃশ্চিক লগ্ন বা শনি বসে রয়েছে, স্ট্রাগলের পর স্ট্রাগল, জীবনে কিছু করতে পারবেন টু হান্ড্রেড পার্সেন্ট, সে যত বড়ই নক্ষত্র ভালো থাকুক না কেন আপনি করতে পারবেন না। মানে শনি যদি আপনার ক্ষেত্রে, বৃহস্পতি আপনার ক্ষেত্রে যদি সাপোর্টের জায়গা, এই বৃহস্পতি আপনার রাজকারক গ্রহ, যেহেতু এই বৃহস্পতি থাকছে আপনার ক্ষেত্রে একদম পুরো অতিমিত্র নক্ষত্রে গমন করছে, মানে সেই কারণে এই বৃহস্পতি এবং শনি রাহুর মানে সর্বস্ব গ্রহ আপনাকে ভালো ফল দিতে চলেছে। এই যোগাযোগ স্থাপনের জায়গা থেকে একটা ভালো জায়গা পাচ্ছেন, কিন্তু আবার দেখুন এই গৃহসুখ বা মাতৃস্থানীয় জায়গা থেকে ভালো ফল পাচ্ছেন না। মানে একটার পর একটা, একটার পর একটা সমস্যা আপনার লেগেই থাকছে এই গৃহে। মানে এটা করছেন তো আর একটা, মানে বাবা সুস্থ হচ্ছে তো মা, তো বাবা সুস্থ হচ্ছে তো মা, মা সুস্থ হচ্ছে বাবা, আবার বাবা সুস্থ হচ্ছে বা মা সুস্থ হচ্ছে তো শ্বশুরমশাই না স্ত্রী নাই সন্তান, মানে একটার পর একটা কিন্তু আপনাকে লেগে থাকছে, মানে স্ট্রাগলটা বাড়ছে, মানে টেনশনটা আপনার বেশি হচ্ছে, মানে কি করে কি করব। কারণ যেহেতু সপ্তমে শনি দৃষ্টি করছে তো।
এবং রাহু দৃষ্টি করছে অষ্টমে, মানে সপ্তমে দ্বিতীয় ভাব, মানে সেখান থেকে কি হতে পারে আপনার শ্বশুরবাড়ির দিক থেকে বা শাশুড়ির দিক থেকে কোনো রকমের অর্থ আর্নিং করার একটা জায়গা বা অর্থ রোজগার করবার একটা জায়গা, এই সুবিধা বা সুযোগ কিন্তু আপনি দর্শক বন্ধু পাবেন। মানে সেই কারণে আপনাকে বলছি এই বৃশ্চিকের ক্ষেত্রে মানে অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে আর্নিংয়ের জায়গাটা খুব ভালো জায়গায় রয়েছে। মানে শরীরের দিকে একটু নজর রাখতে হবে, মাথা একদম গরম করা যাবে না, মাথা ঠান্ডা রেখে মানে কুল রেখে কর্ম করে যেতে হবে, প্ল্যানিং করে, মানে দুশ্চিন্তা করে নয়। এবং কি করে আপনাকে সেই অর্ডারটা ধরতে হবে, মানে তার সাথে গিয়ে কি করে আপনি কথা বলবেন, সেটা যদি আপনি এখন শুরু করতে পারেন, সেই ব্যবসা কিন্তু আপনার চটচড় করে একদম উপরে উঠবে। হয়তো আপনি কোনো লেবারের ব্যবসা করছেন বা কন্ট্রাকচুয়াল লেবারের হয়তো কাজ করছেন বা রাজমিস্ত্রি আপনি হয়তো আপনি মানে কন্ট্যাক্ট নিয়েছেন বা ব্যবসাদার, হুম দারুণ ফল দেবে। যারা কন্ট্যাক্ট হয়তো পাচ্ছিলেন না, মানে দশটা বাড়িতে গিয়ে একটা পাচ্ছিলেন, সে একটা বাড়িতে গিয়েই দেখবেন এখন সে কাজটা কিন্তু আপনাকে করাবে। সে কাঠের কাজই করুন বা বাড়ির সিমেন্ট বালিরই কাজ করুন বা লোহা করুন, ইলেকট্রিক পেয়ার পার্টস করুন, কম্পিউটার সেক্টর করুন বা কোনো ডাক্তারি কর্ম করুন, ওষুধের ব্যবসা করুন, যে কোনো দিক থেকে আপনি সাফল্য কিন্তু অবশ্যই দেবে। এবং এই পিতা বা মাতা থেকে একটা সাপোর্ট জায়গা পেতে, অর্থনৈতিক সাপোর্টের, বাবার চাকরিও কিন্তু আপনি পেতে পারেন। মানে গুরুর থেকে কোনো অর্থ লাভ, সে বাবা হতে পারে, মাও হতে পারে, তার থেকে কিছু অর্থ লাভ আপনার ক্ষেত্রে কিন্তু রয়েছে। বা বাবার চাকরি বা বাবার কর্ম আপনি কিন্তু পেলেও কিন্তু পেতে পারেন, সেদিকে একটু নজর রাখতে হবে। এই চাকরির জন্য চেষ্টা করতে পারেন। হয়তো দেখা গেলো আপনি হয়তো ডেন্টাল ডাক্তার, এই দাঁতের ডাক্তার বা সাইকোলজি কোনো ডাক্তার, বা হয়তো আপনি মানে অজ্ঞান করে দেয় যারা, দেখবেন এটা মানে একটা গোপন জায়গা তো, মানে স্পাইনাল কর্ডে যারা দেখবেন ইঞ্জেকশন দেয়, মানে অজ্ঞান করার ডাক্তার যাকে মানে যেটা বলতে চাইছি, তাদের ক্ষেত্রে ভালো ফল। যারা সার্জেন ডাক্তার তাদের ক্ষেত্রে ভালো ফল। বা হয়তো আপনি কোনো ওকালতি করছেন বা প্রেমের দিক থেকে আপনি হয়তো সাফল্য পেয়েছেন বা সাফল্য আপনি পাবেনও, সেই চেষ্টায় হয়তো আপনি রয়েছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সাফল্য কিন্তু অর্জন করতে পারবেন। তার থেকে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, তার থেকে কিন্তু আপনার উন্নতি অবশ্যই করে করতে পারবেন। হয়তো বিবাহ নিয়ে খুব সমস্যা ছিল, বিবাহ হচ্ছিল না, বিবাহ কিন্তু এখন যোগ রয়েছে অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে, অবশ্যই করে একটা শুভ ফল। আর্নিং মানে আর্নিং নিয়ে কোনো সমস্যা নেই, কাজের জায়গায় কিছু শত্রু বাড়তে পারে, স্ত্রীকে নিয়ে কোনো শারীরিক সমস্যা একটু ভুগতে হতে পারে আপনাকে। এই সন্তান নিয়ে টেনশন, এই সন্তান সুখী হওয়ার একটা জায়গা রয়েছে, ভালো জায়গায় একটা রয়েছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই সন্তান নিয়ে। এই গৃহসুখের জায়গাতে কিন্তু একটু সমস্যা রয়েছে, মানে বাড়িতে একটু অশান্তি আসতে পারে বললাম, এই গার্জেন নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে বা শারীরিক সমস্যা আসতে পারে। এই শত্রু কর্মের জায়গায় আসতে পারে, কিছু ফাটকা অর্থ রোজগার করতে পারবেন, ফাটকা ইনকামের একটা যোগ সৃষ্টি রয়েছে।
তার থেকে একটা ভালো সুযোগ বা সুবিধা আপনি অবশ্যই করে পাবেন। আর্নিংয়ের জায়গায় দারুণ জায়গা রয়েছে। এটা হচ্ছে অনুরাধা নক্ষত্র বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এই জ্যেষ্ঠা নিয়ে আসবো, এই জ্যেষ্ঠা নিয়ে যদি আসি তার মানে আপনার ক্ষেত্রে মানে আঠেরো নম্বর নক্ষত্র মানে ন নম্বর, আট আর আট আর একে নয়, তার মানে হচ্ছে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, মানে আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি কিন্তু একদম খারাপ ফল পাবেন। মানে যেটা করবেন সেটাতেই কিন্তু সাকসেস, সাকসেস আপনি পাবেন না। মানে বৃশ্চিক রাশির ক্ষেত্রে একদম মানে বাজে ফল দেবে, মানে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এতটাই বাজে ফল দেবে, যা করবেন তাতেই ছাই হবে, সোনা ধরবেন সেটাও ছাই হয়ে যাবে আপনার। কর্ম বলুন সেখানেও গিয়েও তাই, ব্যবসা বলুন সেখানেও গিয়েও তাই, সন্তান নিয়ে দুশ্চিন্তা, মানে সন্তান মানে হতে বাধাপ্রাপ্ত, বাবা মায়ের সহিত একটা ভালো সম্পর্ক থাকবে না, তার সহিত মতবিরোধ হবে, বাবার শারীরিক সমস্যা, বাবার সাথে তর্ক বিতর্ক, মানে জমি জায়গা নিয়ে একটা ঝুট ঝামেলা, মানে ভাই ভাই ঝামেলা অশান্তি, পারিপার্শ্বিক নিয়ে মানে ঝামেলা অশান্তি, মানে যে কোনো নেগেটিভ দিক সেই সেই নেগেটিভ কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কোন নক্ষত্র? জ্যেষ্ঠা নক্ষত্র। বুধের মহাদশায় জন্মেছেন আপনি, মানে সব কটির দিকে বিবাহ জীবন থেকে সমস্যা, আপনার স্ত্রী অবধি বাড়ি থেকে চলে যেতে পারে বা হাজব্যান্ডও বাড়ি থেকে চলে যেতে পারে, মানে আপনার ব্যবহারে। সন্তান নিয়ে টেনশানে পড়ে যাবেন, এমন সন্তান মানে ইয়ে করবেন যে মানে সন্তান আপনাকে কিন্তু বিহেভিয়ার বা বাজে ব্যবহার করবে, মানে মানে সন্তান এমন কি যে গায়ে হাতও হয়তো তুলতে পারে। হয়তো আপনি প্রচুর পরিশ্রম করে কর্ম করে আসছেন, গৃহে শান্তি পাচ্ছেন না, একটার পর একটা লেগে যাচ্ছে, আর আপনি তখনই অপ্রিয় সত্যি কথা বলে ফেলছেন, তখনই লেগে যাচ্ছে ঝামেলা অশান্তি, মানে অর্থ জমবে না আপনার, মানে অর্থ জমবে না আপনার। এ লোককে ভালো কথা বলবেন, শত্রু তৈরি হয়ে যাবে, রাগ প্রচণ্ড হারে বেড়ে যাবে, দাম্পত্য কলহ লেগেই থাকবে, মানে শারীরিক দিক থেকে সাবধান থাকতে হবে, চলাফেরায় সাবধান থাকতে হবে, গাড়ি ঘোড়ায় চলতে হবে কিন্তু খুব সাবধানে, রাস্তা পার করবেন দেখে শুনে, যখন তখন অ্যাক্সিডেন্ট কিন্তু হতে পারে। মানে সব কটাই বললাম বৃশ্চিকে যে যে নক্ষত্র বললাম সেটা যেটা ভালো বা খারাপ, যেটা ভালো সেটা ভালো, যেটা খারাপ বা খারাপ, যেটা জ্যেষ্ঠা নক্ষত্র যদি কেউ থেকে থাকেন তাহলে কাউরির কোনো জ্যোতিষীর মানে গাইডলাইন একটু নেবেন, আর আয় করবেন, আয় করবেন আয় করবেন মানে প্রচুর কষ্ট করে, হয়তো দরকার পাঁচশো টাকা পাবেন হয়তো পঞ্চাশ টাকা, ভেবে দেখুন না হচ্ছে কি না, উনিশে অক্টোবরের পর থেকে হচ্ছে তো। হয়তো পয়সা হয়তো জমেছেন যে গাড়ি কিনবেন বা বাড়ি করবেন, কিচ্ছু হচ্ছে না, একটা সমস্যা তৈরি হচ্ছে, মেন্টাল সমস্যা তৈরি হচ্ছে, দুশ্চিন্তা বৃদ্ধি করছে, সর্বস্ব দিক থেকে নেগেটিভ কিন্তু এই শুরু হয়েছে জ্যেষ্ঠা নক্ষত্রে। কারণ এই বৃহস্পতি রয়েছে আপনার বদ নক্ষত্রে এবং আপনার এই শনিও তাই, রাহুও তাই, মানে এই জন্যে বৃশ্চিক রাশি কমেন্টস করছেন যে আমার ভালো যাচ্ছে না, বাজে কেন বলছেন, এই নক্ষত্র ভিত্তিক ওই জন্যে কিন্তু আলোচনা করলাম। যারা সন্তানের ইচ্ছা ছিল সন্তান প্রাপ্তি হলেও হতে পারে চিকিৎসার দ্বারা, মানে হতে পারে বলছি, কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রে মানে ভালো ফল পাওয়ার কথা নয়। কোনো গুরু কিন্তু হানি হতে পারে, আত্মীয় হানি, বাবা হতে পারে, মা হতে পারে, শ্বশুর হতে পারে, শাশুড়ি হতে পারে, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রের। আর আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।